হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আর আশা করি এটা খুব শীঘ্রই বিক্রি হয়ে যাবে। দক্ষিণ গাওয়াইল, জয়পুরা, ধামরাইল, ঢাকা। ধামরাইল, ঢাকা, জয়পুরা এলাকায় আর জমিটি অবস্থিত, বাড়িটি অবস্থিত, যা কিনা মানিকগঞ্জ থেকে খুবই কাছে, মানিকগঞ্জের সন্নিকটে এই জমি সহ বাড়িটি বিক্রি করা হবে। আশেপাশে ভিউটি আপনাদের সামনে তুলে ধরছি এবং নতুন নতুন আরও বাড়িঘর হচ্ছে। আর ঢাকা জেলার মধ্যে কম প্রাইজে যারা বাড়ি চাচ্ছিলেন, জমির দামে একটি বাড়ি চাচ্ছিলেন, তো আজকে জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন। জমির পরিমাণ পাঁচ শতাংশ। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, নতুন একটি বাড়ি, পরিপাটি গুছালো এই বাড়িটি বিক্রি করা হবে। খুবই সুন্দর পরিপাটি গুছালো, এই দেখতে পাচ্ছেন সরাসরি মালিকের নাম্বার। যারা এই বাড়িটি নিতে চান স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করুন। জমির পরিমাণ পাঁচ শতাংশ। জি ভাই, আরেকটা বিষয় যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির C S, S R S, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন ভাই, এই বিষয়গুলো অবলম্বন করবেন। জমির ক্ষেত্রে জমির চেহারা নয়, জমির কাগজে কথা বলে, এটা সবসময় মনে রাখবেন। যাই হোক, এটা হচ্ছে সেই বাড়িটি। আমার কথাও শুনবেন, ভিডিওটাও দেখবেন, আশেপাশে ভিউটাও দেখবেন, কারণ বাড়িটি আপনি ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন পরিপাটি গোছালো এবং টয়লেট, রান্নাঘর এবং বড় সড়ো একটি উঠান সব কিছু রয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাড়িটির জমির পরিমাণ পাঁচ শতাংশ। পাঁচ শতাংশ বিদ্যুৎ, পানির সুব্যবস্থা রয়েছে। পাঁচ শতাংশ জমি সহ এই নতুন বাড়িটি বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য থাম্বনেলে দেখেছেন মাত্র সতেরো লক্ষ টাকায়। সতেরো লক্ষ টাকায় আপনারা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওর মাঝে মালিকের নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আর খুবই শীঘ্রই এটা বিক্রি হয়ে যাবে আশা করি। যারা ভিডিওটা ভিডিওটা দেখতেছেন হয়তো বা পাঁচ থেকে বিশ জনের ভিতরে ইনশাল্লাহ আশা করি নিয়ে নেবেন। যেহেতু এত কম প্রাইজের জমি বাড়ি সহ বিজ্ঞাপন খুবই কমই আসে, তাও আবার ঢাকা জেলার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন নতুন বিল্ডিং, টিন শেড বাড়ি দেখতে পাচ্ছেন, পাঁচ শতাংশ জমি সহ এই বাড়িটি মাত্র সতেরো লক্ষ টাকায়, সতেরো লক্ষ টাকায় নতুন ওয়াশরুম, টয়লেট, রান্নাঘর, বারান্দা, রুম, এভরিথিং সকল কিছু আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে শুধু বিজ্ঞাপনের জন্য, আমি আবারও বলছি, শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর যারা বাড়িটি নিতে চান, ভিডিওর মাঝখানে মালিকের নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। পুরোটা ভিডিও দেখবেন, মালিকের নাম্বার পেয়ে যাবেন। ভাই অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, বিক্রি হয়ে গেলে কিছু করার নেই। আর এই প্রাইসে আরও অনেক বিজ্ঞাপন আমাদের কাছে রয়েছে। সবাই ভালো থাকবেন।